Hello friends, welcome to my Bonggo Knowledge channel. তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখে নেবো যারা যারা ফুড সাপ্লাই সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার্থী আছো, তো তোমাদের জন্য একটি গুড নিউজ দেওয়া হলো। তো আমি ফুডের এসআই এর জন্য প্র্যাকটিস সেট দেওয়া শুরু করে দিয়েছিলাম। তো অনেক প্রচুর লোকের আমি কমেন্টসে পেয়েছি যে পরীক্ষার দিন কবে হলো পরে, তো এতদিন কিন্তু কোনো নোটিশ দেয়নি, তো আজই কিন্তু বেরিয়ে গেছে। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমান নামে একটা নিউজ পোর্টালে কিন্তু আজকে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে যে ফুড সাপ্লাই যে সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা, তো সেই পরীক্ষার ডেট আজকে ঘোষিত হয়ে গেল। তো আমরা এই বর্তমান নামক একটি নিউজ পোর্টালে আমরা দেখে নেব। তো তোমাদের বলে রাখি যে এখনও কিন্তু অরিজিনাল ওয়েবসাইটে, পিএসসির যে অরিজিনাল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু এখনও ঘোষিত হয়নি। তো আশা করছি দু একদিনের মধ্যে ঘোষিত হয়ে যাবে। তো এখানে দেখো দিয়ে দিয়েছে বর্তমান যে পোর্টালে, নিউজ পোর্টালে দেখো আজকে শুক্রবার তিরিশে নভেম্বর আজকেই বেরিয়ে গেছে যে নশো সাতান্ন জনের যে ফুড ইন্সপেক্টর পদের যে পরীক্ষা, তো তাতে আবেদন করেছিল কিন্তু এগারো লক্ষ এগারো লক্ষ জন আবেদন করেছিল। তো এখানে দেখো এই পোর্টালে কি বলা হয়েছে, তো এখানে বলা হয়েছে যে নশো সাতান্ন জন যে কর্মী নিয়োগের জন্য যে পরীক্ষা দিনক্ষণ সেটা ঠিক হয়ে গেল। তো কবে ঠিক হলো? সাতাশে জানুয়ারি তোমাদের পরীক্ষা হবে। তো এখানে কি এই পরীক্ষার্থীদের জন্য কি বলা ছিল যে তোমাদের ন্যূনতম দরকার হচ্ছে মাধ্যমিক পাস, আর তোমাদের বয়সসীমা হতে হবে পয়লা জানুয়ারি অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমাদের বয়স হতে হবে। তো এখানে দেখো কতজন আবেদন করেছিল, এগারো লক্ষ ছয় হাজার তিনশো সাতচল্লিশ জন আবেদন করেছিল। তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে দুপুর একটা থেকে আড়াইটা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এই সাতাশে জানুয়ারি তোমাদের পরীক্ষা হবে দুপুর একটা থেকে আড়াইটা পর্যন্ত। পরীক্ষায় তোমাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ ধাঁচে তোমাদের উত্তর দিতে হবে। অর্থাৎ যে একশো নম্বরের পঞ্চাশটা ম্যাথ আর পঞ্চাশটা জিকের কোশ্চেন থাকবে, তাতে কিন্তু তোমাদের যে একশো একশোটা এমসিকিউ কোশ্চেন থাকবে একশো মার্ক, তোমাদের এমসিকিউ ধাঁচে উত্তর দিতে হবে। এই পরীক্ষায় যারা সফল হবে তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে, তারপর তাতে উত্তীর্ণ হলে মিলবে তোমাদের চাকরি। তো দেখো এই পিএসসি চেয়ারম্যান দীপঙ্কর দাশগুপ্ত কি বলেন যে বাইশে আগস্ট ফুড ইন্সপেক্টর পদে কর্মী নিয়োগের জন্য আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, আবেদনের শেষ তারিখ ছিল উনিশে সেপ্টেম্বর, তার মধ্যে এগারো লক্ষেরও বেশি আবেদন করেছে এই পরীক্ষায় বসার জন্য। তো রাজ্যব্যাপী পরীক্ষা জেলা জেলা প্রশাসনের সঙ্গে ইতিমধ্যে বৈঠক করেছি, চূড়ান্ত প্রস্তুতি চলছে। তো এই প্রস্তুতি চলছে যে নশো সাতান্ন জন যে ভ্যাকান্সি ছিল তাতে কিন্তু সাধারণ প্রার্থীদের জন্য সাধারণ প্রার্থীদের জন্য চারশো চুয়ান্নটি পদ রয়েছে। তো তপশিলি জাতিদের জন্য দুশো আটটি, তপশিলি উপজাতিদের জন্য আটান্নটি, ওবিসি এর জন্য আটানব্বইটি, ওবিসি বির জন্য উনসত্তরটি, সার্ভিস এক্স সার্ভিসম্যানদের জন্য পঞ্চাশটি, স্পোর্টস পার্সোনালিটিদের জন্য কুড়িটি পদ রয়েছে, সংরক্ষিত রয়েছে।
তো দেখো এবার পিএসসি সূত্রের খবর, নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে রাজ্য সরকার তথা নবান্ন থেকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পিএসসি প্রাথমিক পাঁচই জানুয়ারি লিখিত পরীক্ষার দিন ঠিক করেছিল। তো প্রথমে যে পাঁচই জানুয়ারি লিখিত পরীক্ষার দিন ঠিক করেছিল সেটা সেটা চেঞ্জ করে সাতাশে জানুয়ারি করা হয়েছে। তো দেখো এই সাতাশে জানুয়ারি যে পরীক্ষাটা দিন প্রস্তাব করেন, এই এটা কিন্তু বিভিন্ন রাজ্য জেলায় পরীক্ষা হবে। তো দেখো বারুইপুরে তিরিশ হাজার তিরিশ হাজার লোকের পরীক্ষা হবে, ব্যারাকপুরে হবে বাহান্ন হাজার, বারাসাতে হবে সত্তর হাজার, বাঁকুড়ায় হবে পঞ্চাশ হাজার, সিউড়িতে হবে চল্লিশ হাজার, বহরমপুরে ছিয়াত্তর হাজার, মালদায় তিয়াত্তর হাজার, ডায়মন্ড হারবারে পনেরো হাজার, কৃষ্ণনগরে চুরাশি হাজার, মেদিনীপুরে ষাট হাজার, তমলুকে চল্লিশ হাজার, কোচবিহারে পঁয়তাল্লিশ হাজার, শিলিগুড়িতে পঁয়ত্রিশ হাজার, চুঁচুড়ায় ছেচল্লিশ হাজার প্রার্থীর পরীক্ষা পরীক্ষা দেবেন। তো দেখো তোমাদের কিন্তু যারা যারা ওবিসি আছো তাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে একশো দশ টাকা করে লেগেছিল। তো তোমাদের বেতন কত থাকবে? তোমাদের বেতন থাকবে পাঁচ পে ব্যান্ডের সীমা অনুযায়ী ন্যূনতম পাঁচ হাজার চারশো থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার দুশো টাকা তোমাদের বেতন থাকবে। সঙ্গে থাকছে তোমাদের গ্রেড পে বাবদ দু হাজার তিনশো টাকা। এছাড়া অতিরিক্ত হিসেবে মহার্ঘ ভাতা পাবেন, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বাবদ ভাতা। তো এই নিউজ বেরিয়ে গেছে যে এই বর্তমান নামক একটি নিউজ পোর্টালে, তোমরা অতি শীঘ্রই কিন্তু পেয়ে যাবে পিএসসি অরিজিনাল ওয়েবসাইটে, তোমরা দেখতে থাকো এবং যে প্রতিদিনের যে আমি যে প্র্যাকটিস সেট দিচ্ছি তোমরা সেগুলো ফলো করতে থাকো, তোমরা প্রচুর এখান থেকে প্রচুর হেল্প পাবে। এবং কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যাতে এই প্রতিদিনের প্র্যাকটিস সেট আমি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। এবং প্রচুর গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি এখানে আপলোড করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং আপকামিং যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর জন্য আমি প্রচুর প্র্যাকটিস সেট এবং ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের মধ্যে প্রোভাইড করবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।